হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি নিউজ নিয়ে। হঠাৎ কাকে কাক বললেন বাপ্পি? ঢালিউড সিনেমার চিত্রনায়ক বাপ্পি চৌধুরী সম্প্রতি ফেসবুকে একটি রহস্যময় স্ট্যাটাস দিয়েছেন। নাম প্রকাশ না করে এক ব্যক্তিকে কাক সম্বোধন করেন তিনি। ফেসবুকে রাত্রে কোনো ছবি পোস্ট না করেই লেখেন, বর্তমানে কাককে জোর করে ময়ূর সাজানোর অপকট চেষ্টা হচ্ছে, কারণ দিন শেষে কাক তো কাকই থাকবে, শুধু সময়ের ব্যবধানে ময়ূরগুলো হারিয়ে যাবে। কাকে কাক আর কার প্রতি আক্ষেপ নায়কের লেখার কিছুই স্পষ্ট হয়নি। এদিকে নেটিজেনরা বাপ্পির পোস্টে শুরু করেছেন অসংখ্য মন্তব্য। বাপ্পির করা পোস্টের কমেন্ট বক্স থেকে জানা যায়, বাপ্পির ভক্তরা বলছেন, নায়ক কাক বলতে বাংলার জেমস বন্ড খ্যাত অনন্ত জলিলকে বুঝিয়েছেন। হঠাৎ বাপ্পির এমন পোস্টের কারণও উল্লেখ করছেন অনেকে। নেটিজেনরা বলছেন, সম্প্রতি দেশের একটি ঐতিহাসিক সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন, কিন্তু শেষে ওই সিনেমা থেকে বাদ পড়েছেন বাপ্পি। বাপ্পির পোস্টে ধারণা করা যায়, ঐতিহাসিক ওই সিনেমায় বাপ্পি চুক্তিবদ্ধ চরিত্রে অভিনয় করছেন দেশের জনপ্রিয় চিত্রনায়ক অনন্ত জলিল। আর সেটাই হয়তো মেনে নিতে পারছেন না তরুণ এই অভিনেতা। আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। চলে আসবো আবারও কোনো নিউজ নিয়ে।